যে দেখুন, পিছনে ব্যাকলাইটটা এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং এক্সিও ফিল্ডারের লোগো দেওয়া আছে, এক্স এডিশন। এটা সাদা কালার দেখতেই পাচ্ছেন, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, সাফিয়া প্লাজা, ডাচ বাংলা ব্যাংকের বেসমেন্ট ওয়ান, ফার্মগেট, ঢাকা বারোশো পনেরো। আজকে নিয়ে আসলাম টয়োটা এক্সিও ফিল্ডার কম বাজেটে দুইটা টয়োটা এক্সিও ফিল্ডার, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে সিলভার কালার। প্রথমে আমি সিলভার কালারটা দিয়ে শুরু করি। এটার মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, তেলে চালিত গাড়ি। দেখুন সামনে projection headlight plus fog light এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং শো গ্রিলে নিকেল ইউজ করা হয়েছে, ঢাকা মেট্রো গ সাঁইত্রিশ সিরিয়াল। এবং এই সাইডেও প্রজেকশন প্লাস ফগ লাইট দুটোটা এখনও গাড়ির সাথে অরিজিনাল। এবং এই সাইডে যদি দেখায় বডিতে কোথাও দেখুন কোনো ডেন্ট পেন কালার বা কোনো স্ক্র্যাচ নাই এবং টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এবং রেইনশিট প্লাস সাইড গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং ব্ল্যাক ইন্টেরিয়র দেখতেই পাচ্ছেন এবং ব্ল্যাক কালারের সিট কভার এবং সিলিংটাও অত্যন্ত ফ্রেশ। এবং ভিতরে ইন্টেরিয়র যদি দেখায়, এই যে দেখুন পিছনের দরজার প্যাড প্লাস আর্মরেস্ট দেওয়া আছে এখানে এবং সিলিংটা যদি দেখাই দেখুন অত্যন্ত ফ্রেশ, তেলে চালিত গাড়ি, পনেরোশো সিসি। আমি একটু পিছনে ব্যাকলাইটটা দেখাই, এই যে দেখুন পিছনে ব্যাকলাইটটা এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং এক্সিও ফিল্ডারের লোগো দেওয়া আছে, এক্স এডিশন, চাবি স্টার্টের গাড়ি, পনেরোশো সিসি, তেলে চালিত। পিছনে হিউজ স্পেস দেখুন, সব কিছু এখনো অরিজিনাল গাড়ির সাথে, কোনো খোলা কাটা মাইন নাই।
ওকে, আচ্ছা,
আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারেন। এবং এই সাইডে ব্যাকলাইটটা এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং এই গ্লাসগুলো এখনও অরিজিনাল আছে এবং টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে এবং দরজার প্যাডগুলো অত্যন্ত ফ্রেশ দেখতেই পাচ্ছেন।
জি
এবং এই সাইডে দেখুন চাবি স্টার্ট এবং মাস্টার কিগুলো এখনও বাটার স্মুথ কাজ করে। আমি একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো।
জি ওকে,
ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, এই যে দেখুন সব কিছু অরিজিনাল, এই যে ভিভিটিআই ইঞ্জিন এবং গিয়ার বক্স এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং চ্যাসিস কোনো খোলা কাটা মাইন নাই দেখতেই পাচ্ছেন এবং অরিজিনাল হিটপ্রুফ কভার দেওয়া আছে।
জি
এবং এই সাইডে দেখুন অত্যন্ত ফ্রেশ পার্সোনাল ইউজের গাড়ি, first party smart card owner,
জি আচ্ছা, দুই হাজার আটের মডেল।
আটের মডেল চোদ্দো রেজিস্ট্রেশন, দুই হাজার আটের মডেল চোদ্দো registration, Axio Fielder X edition. এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে।
Okay, এটা প্রাইস কত যাচ্ছে?
এবং এরপরে দেখাবো টয়োটা এক্সিও ফিল্ডার, এটা সাদা কালার দেখতেই পাচ্ছেন, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু সামনে দেখুন হেডলাইট প্লাস ফগ লাইট এখনও খুবই ফ্রেশ দেখতেই পাচ্ছেন। এবং এই সাইডের শো গ্রিলে নিকেল ইউজ করা হয়েছে এবং ঢাকা মেট্রো গ বাইশ সিরিয়াল, এটা কিন্তু সিএনজি করা গাড়িটাই।
আচ্ছা আচ্ছা,
এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট অত্যন্ত ফ্রেশ দেখতেই পাচ্ছেন। এবং বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পেন্ট কালারের কাজ নাই। দেখুন অত্যন্ত ফ্রেশ একটি গাড়ি, পার্সোনাল ইউজের।
ওকে,
যারা সিএনজি চালিত গাড়ি খুঁজতেছে তাদের জন্য এটি বেস্ট একটা অপশন।
আচ্ছা,
এবং সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। এবং ভিতরে ইন্টেরিয়র দেখাবো, দেখুন ব্ল্যাক ইন্টেরিয়র এবং super chilled A C, T V, multimedia, back camera all okay.
জি,
এবং দরজার প্যাডগুলো অত্যন্ত ফ্রেশ, ব্ল্যাক কালারের সিট কভার এবং পিছনে ব্যাকলাইটগুলো এখনও গাড়ির সাথে original. Axio Fielder X edition logo দেওয়া আছে। এবং পিছনে ব্যাকডালাটা খুলে দেখাবো। এই যে দেখুন সিক্সটি লিটার সিএনজি, কোনো খোলা কাটা মাইন নাই, চেসিস, খুঁটি, মার্সেল সব কিছু ওকে আছে।
সিএনজি সহ।
এবং এই সাইডে দেখুন বডিতে কোথাও কোনো দাগ নাই। এবং দরজার প্যাডগুলো দেখাই, অত্যন্ত ফ্রেশ, ভিতরে ইন্টেরিয়র অত্যন্ত ফ্রেশ। এবং সামনে দেখুন পাওয়ার স্টিয়ারিং। আমি একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। এই যে দেখুন ইঞ্জিন কন্ডিশন, হিটপ্রুফ কভার আছে এবং জাপানি স্টিকারগুলো এখনও খোলা হয়নি। এবং original V V T I engine plus gear box পেয়ে যাচ্ছেন। এবং চেসিস, মার্সেল কোথাও কোনো খোলা কাটা মাইন নাই, দেখতেই পাচ্ছেন একদম নিখুঁতভাবে আছে, যা আছে সব কিছু আপনারা দেখে নিতে পারবেন।
ওকে
আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে
Toyota Axio Fielder X edition, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে গাড়িটি।
ওকে, আপনাদের।
এবং আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।